কিন্তু এখানে যখন রাজনীতির কথা এসছে তখন কিছু তো বলতে হবে। প্রথম কথা হচ্ছে, যেখানেই যাচ্ছি বা যেখান দিয়ে পাস করছি দেখি অপোজিশন পার্টি, আমি কোনো পার্টির নাম নিই না, কোনো ক্যান্ডিডেটেরও নাম নিই না, আমি ব্যক্তিগত রাজনীতি করি না। ওখানে যাই প্রথমেই শুনছি সিএএ। এখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন তাদের আমি সালাম আলাইকুম আর আদাব তাদের বলছি, তাদের বলে তোমরা কিন্তু সাইন করবে না, সিএ আমি হতে দেবো না, আমি মরে গেলেও হতে দেবো না, সিএ মুসলমান ভাই বোনদের তাড়িয়ে দেবে। এত বড় মিথ্যে কথা। সকাল থেকে সন্ধ্যে অবধি একটা পার্টি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। মানে ইয়ে করছি না, এদের মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে জন্ম। সকাল থেকে সন্ধ্যাবেলা কেউ মিথ্যে কথা বলতে পারে? বলে যাচ্ছে তোমাদের তাড়িয়ে দেবে। আরে সিএএ নাগরিকত্ব নিয়ে নেবার কানুন নয়, এটা নাগরিকত্ব দেবার কানুন। আমি তোমাদের মিঠুন চক্রবর্তী, তোমাদের ছেলে, ভাই, বন্ধু, দায়িত্ব নিয়ে বলছি, সিএএ দায়িত্ব নাগরিকত্ব দেবার কানুন, দেবার কানুন এটা। বলছে তোমাদের কেড়ে নেবে সব। কি কেড়ে নেবে? আপনার কাছে যদি আসল আধার কার্ড থাকে, কেন আসল আধার কার্ড বলছি? কেন এই পার্টি পয়সা দিয়ে সব জালি আধার কার্ড বানিয়ে দিয়েছে, এই জন্য বলছি। যদি আপনার কাছে আসলি আধার কার্ড থাকে, আমি দেখব কি আপনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়ায়। আর যদি তাড়ায়, আপনাকে ডাকেও, আমাকে ডাকবেন। আমি কাউকে চিনি না, আমি মনুষ্যত্বকে চিনি, মানুষ চিনি। আমাকে ডাকবেন আর এই মাটিতে থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বলে গেলাম। আমি জানি সব মিথ্যে কথা, খালি ভয় দেখাচ্ছে ওদের। এই 10 বছর ধরে ভয় দেখিয়েছে, এই করে দেবো, ওই করে দেবো। আজ মুসলমান ভাইরা সিনায় হাত দিয়ে বলুন, আপনারা পেয়েছেন কিছু? পাননি, আর আগেও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। এগুলো সব মিথ্যে, এক নম্বরে মিথ্যেবাদী পার্টি এটা। তারপরে কি, আমি ওইসব ফালতু বক্তৃতা বক্তৃতা করি না। আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন, ঠিক ভোট দেবার আগে 5 মিনিট ভেবে ভোট দেবেন। আপনি কাকে ভোট দেবেন এবং কেন ভোট দেবেন? আচ্ছা বলুন তো, আমি হ্যাঁ আর নাতে বলবেন, বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। আর জোরে বল না। এ কি গরু চুরি করে, বালি চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে?
তাহলে এইরকম একটা স্বচ্ছ পার্টি আর একটা স্বচ্ছ সৎ এই কবিরকে সিলেক্ট করেছে। এই বিজেপি পার্টির ক্যান্ডিডেট হলো এই কবির, একটা সৎ এবং স্বচ্ছ লোক। বিজেপি পার্টি যাকে তাকে ক্যান্ডিডেট করে না, বিজেপি পার্টিতে যাকে তাকে ক্যান্ডিডেট করা হয় না। সে বিজেপি পার্টির সমস্ত পরীক্ষা পাস করেছে কবির, একটা সৎ স্বচ্ছ ছেলে। এবার বলুন, আমাদের অপোজিশনে যে পার্টি আছে সেটা দুর্নীতিগ্রস্ত পার্টি কিনা? হ্যাঁ কিনা? বালি চুরি করে, গরু চুরি করে, রেশন চুরি করে, বিদ্যা পর্যন্ত চুরি করে। সেই দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট করবেন না একটা সত্য সরল এই কবিরকে ভোট করবেন? হ্যাঁ, এইটাই কবিরকে ভোট করবেন, এইটাই যেন মনের মধ্যে থাকে। ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাববেন, এটা ভবিষ্যৎটা আপনাদের। আর যারা নতুন ভোটার হয়েছে তাদের বলছি, ভেবে চিন্তে ভোট করবে, মিথ্যেতে যাবে না। বিজেপিকে যোগ করো, বিজেপিকে ভোট করো। আমরা কথা দিচ্ছি, আমরা একটা সুন্দর বাংলা প্রদান করব। এটাই মোদি গ্যারান্টি। পশ্চিমবঙ্গ 2,30,000 কোটি, এক হাত পয়সা নয়। সে পয়সাগুলো গেল কোথায়? কোথায় গেল? বড় বড় কথা বলছেন, 100 দিনের টাকা দেন, 100 দিনের, কে দেবে টাকা? বাবা যদি পয়সা দেয় 100 টাকা, যা মুদির দোকান থেকে এটা কিনে নিয়ে আয়, তারপরে বাবা হিসাব চাইবে না? তো বাবা হিসাব চেয়েছে, মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। আরে আপনি আগে 2030 কোটি টাকার হিসেব দিন। আর যদি চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি যদি সত্যি হন প্রেস কনফারেন্স করুন, করে দেখুন, এই যে আমি 2,30,000 কোটি টাকার হিসেব দিলাম, এরপরেও 100 দিনের টাকা দিচ্ছে না। আপনাকে কথা দিচ্ছি, আপনি তো পথে নামবেন, তার সঙ্গে সঙ্গে আমি ওই ফুটপাত দিয়ে আমিও হাঁটবো আর বলবো এইবার সব হিসেব দিয়েছে, এবার পশ্চিমবঙ্গকে টাকা দিন, আমরা গিয়ে সেন্টারে দাবি করব। এত টাকা নিলেন কোথায়? কোথায় গেল 2,30,000 কোটি টাকা? আর বলবো কি, প্রধানমন্ত্রীজি বাথরুম তৈরি করার জন্য 12,500 টাকা দিয়েছিলেন, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তা ভাবতে পারেন, 12,500 টাকা বাথরুম তৈরি করার জন্য সেটা ঝেড়ে দিয়েছে। ও আমফানের তেরপল ফেরপল তো ঝেড়েছিল, এখন বাথরুম ঝাড়ছে। তারা কি পার্টি মাইটি! এই পার্টির একটা দুর্দান্ত জ্ঞান আছে জানেন। এই পার্টির সবাই বলে না মুসলমান ভাই বোনরা এদের ভোট ব্যাংক, মিথ্যে কথা। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক। যে দুর্নীতি করে সেই পার্টির মেম্বার হয়, যে বড় দুর্নীতি করবে সে বড় লিডার।
যে মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাকে ইনসাল্ট করবে, তাকে বেইজ্জত করবে, সে আরো বড় লিডার। যে কোনো মহিলাকে অপমান করবে, তাদের সাথে বাবা ব্যাড ব্যবহার করবে, সে তার থেকে বড় লিডার। এদের সব লিডারের র্যাঙ্ক আছে, বুঝেছেন? এরা হলো সেই ধরনের লিডার। ওই অভিমন্যুর ডায়লগ, ফিল্মের ডায়লগে হিংসে হচ্ছে। যারা হিংসের রাজা, হিংসের রানী, তাদের কথা হিংসে হচ্ছে না, আমার ডায়লগে হিংসে হচ্ছে। যাই হোক, ও দাদা, ও দাদা সরে যাও। হ্যাঁ, বলে হিংসে হচ্ছে, বলে ঠিক আছে ভাই, ডায়লগ বলবো তো আমি একটু ঘুরিয়ে বলবো। তুমি যখন নাও খেলছো আমি একটু খেলি। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। ও যে মারবো এখানে ডায়লগটা বলুন, বলবো, ওটাও বলবো। এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জল নামে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য। যাই হোক, আমি খবর শুনি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, এবার আরো দেখবে কেমন তুমি খেল। আরে আমি জানি তো আমার চোখ দুটো সুন্দর, আমি জানি। আচ্ছা নে বাবা দেখ, হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি তোমায়, কি হাসি তোমার। তাই তো, আরে দাদার চোখ দুটো কি সুন্দর। এটাও বল, ওখান দিয়ে আসছিলাম তো, বললো কি, আরে এই বয়সে কি দেখতে মাইরি।
এটা তো সত্যি। যাই বলিস, এমন একটা তোরা বাঙালি ভাইকে পাঠিয়েছিস, সারা পৃথিবীতে আগুন জ্বলিয়ে দিয়েছে, তাই তো? যাই হোক, আমি এখানে আসার পেছনে তো একটাই কারণ, সত্যি করে বলছি, যদি সত্যি বিশ্বাস হয়, আজ আমার সত্যি শরীরটা খুব খারাপ, তা সত্ত্বেও আমি কবিরকে কথা দিয়েছিলাম আমি আসবো। সত্যি আমার শরীর খারাপ, আমি ওষুধ নিয়েছি, পেটটা ঠিক নেই, যেভাবেই হোক আমি এতখানি রাস্তায় এসেছি। আমার শরীর খারাপ, অন্য জায়গায় হলে হয়তো ক্যান্সেল করে দিতাম, কিন্তু আমি কবিরকে বলেছি আমি আসবো, তো আমি এসেছি। আমার দুটো কারণ আছে। কেন আমি কাউকে কোনো অব্লিগেশন বা কাউকে প্রতি কিছু করছি না। আমি বিজেপির একজন কর্মকর্তা, কর্মকর্তা মানে তোমাদের মতো ক্যাডার, আর এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, তাই আমি করছি। সেকেন্ড থিং, দেখো ভাই, আমি তো অন্যদের মতো বক্তৃতা দিতে পারি না, আমার যে ডায়ালগটা লিখে দেয় আমি সেই ডায়ালগগুলো বলি, তোমরা।
2 কিলো চালও চুরি করবে, তাই জন্য আজকে কে জেলে? ওনার খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে। বন্ধুগণ, তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি ষড়যন্ত্র করছে, সুপ্রিম কোর্ট ষড়যন্ত্র করছে, হাইকোর্ট ষড়যন্ত্র করছে, বেল কেন হচ্ছে না, জামিন কেন হচ্ছে না, কোনো উত্তর নেই। আর সব থেকে বড় কথা, কে মামলাগুলো লড়ে? এই চোরদের জন্য মামলাগুলো কে লড়ে? শেখ শাহজাহানের জন্য কে লড়ে বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের তো একজনই উকিল, কল্যাণ ব্যানার্জি। সব কটা মামলায় হেরে গেছে। আগামী 4 জুন এখানকার মানুষও ওকে হেরে ব্যাগ নিয়ে উচ্ছেদ করে পাঠিয়ে দেবে, এই কথা আমি আপনাদের দিলাম। বন্ধুগণ, এই হলো মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী আর নরেন্দ্র মোদী। এক পয়সা কোনো ঘোটালা হয়নি, এক পয়সা কোনো ঘোটালা হয়নি, কোনো দুর্নীতি হয়নি। ভারতের আজকে সম্মান।
100 দিনের টাকা দিচ্ছে না, কে টাকা দিচ্ছে না? বিজেপিকে এই টাকার মালিক কে? টাকা কে দিচ্ছে না? বিজেপি দিচ্ছে না। এটা কি বিজেপির টাকা? এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপি কি করবে?
সব মিথ্যে কথা। বিজেপি কারোর পয়সা রুখতে পারে না। এটা কে রুখেছে? ক্যাগ, CAG, CAG বলে একটা সংস্থা আছে। সেই সংস্থার কাজ হলো সমস্ত রাজ্যের পয়সার হিসেব রাখা। তারা সেই হিসেব থেকে পাস করে এবার মহারাষ্ট্রতে, রাজস্থানে এত টাকা দিন। কিন্তু পশ্চিমবাংলার সময় লিখে দিয়েছে এদের কোনো হিসেব মিলছে না, এদের এখন কোনো টাকা রিলিজ করবে না। পরিষ্কার, এইটা হলো সত্য। বিজেপি লেখেনি, তাদের বলুন, এইটা হলো সত্য। বিজেপি কারোর পয়সা রাখেনি। ক্যাগ রিপোর্টে লিখেছে পশ্চিমবঙ্গের কোনো টাকার পয়সা মিলছে না, এদের এখন কোনো টাকা রিলিজ করবে না। এবার জানুন, এই চুপ, ও দাদা, আরে তুই নিজে বস, আরে তুই নিজে বস আগে। এবার একটু শুনুন, টাকার হিসেব তো দেয়নি, কত লক্ষ টাকার হিসেব দেননি। 1 টাকা, 1000 টাকা, 1 কোটি টাকা, 1000 কোটি টাকা না, 2 লক্ষ। একবার যতটুকু মনে পড়ে, বাবুল মিউজিশিয়ান, সিঙ্গার নয়, বাবুল মিউজিশিয়ান আমার কাছে এসেছিল, পুলকদার লেখা একটা গান নিয়ে এসে। শুনুন না একটু, এখানে ঢুকছে না বারবার, কি দেখা যাচ্ছে না ওখান থেকে? কোনটা দেখাবো, পেছনটা না কোনটা? ওরা দেখতে পাচ্ছে না। আমি 25 বছরের কথা বলছি, তখন একটা মিউজিক এনেছিল, বলে দাদা এই গানটা আপনাকে গাইতে হবে। আমার যতদূর মনে আছে এটা পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তাহলে আমি তো সিঙ্গার নয়। বলে দাদা আপনি গান এটা আমরা চাই, পুলক দা চাই, তুমি এটা গাও। তাহলে আমি তো সিঙ্গার নয়, যাই হোক গাইলাম। কিন্তু তখন জানতাম না ওই গানটা আজকের দিনে এতটা এতটা একদম অ্যাপ্ট, মানে একদম ঠিক হয়ে যাবে গানটা। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বলুন বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সকলে উচ্চ কণ্ঠে জোর গলায় ভারত মাতা কি, ভারত মাতা কি!
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।